নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ খুব সুন্দর একটি আলতা ডিজাইন নিয়ে এসেছি তোমাদের সামনে। যে কোনো উৎসবে তোমরা এই ডিজাইনটি তোমাদের পায়ে করতে পারো। ছোট বড় সবার জন্য এই আলতা ডিজাইনটি রইল। তোমরা যদি এরকম আরও আলতা ডিজাইন দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলেই। আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ডিজাইনগুলি তোমাদের পায়ে করো। ধন্যবাদ সকলকে আমার পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।